আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এমআরপি পাসপোর্ট এবং ই পাসপোর্ট, এই দুইটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। এমআরপি পাসপোর্ট নিয়ে অত্যন্ত দুঃখের সংবাদ। আমরা দুই মাস আগে আমি জানিয়েছিলাম বা তিন মাসের মতো হয়েছে যে এমআরপি পাসপোর্ট ডিসেম্বর পর্যন্ত চলমান থাকবে। ডিসেম্বরের পর থেকে এমআরপি পাসপোর্ট আর চলমান থাকবে না, পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তো যেমন কথা তেমন কাজ। আমরা একদম অথেন্টিক তথ্য জেনে তারপর আমরা তথ্যগুলো জানাই আপনাদেরকে। তো সেখানে বলেছিলাম যে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত এমআরপি পাসপোর্ট চলমান থাকবে। জানুয়ারির দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির এক তারিখ থেকে এমআরপি পাসপোর্টের কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে সারা বিশ্বে। তো এখন কি সেটা কার্যক্রম হয়েছে? হ্যাঁ, অবশ্যই হয়েছে। আপনারা স্ক্রিনে ফলো করেন। এখন বর্তমানে জানুয়ারি মাস দুই হাজার ছাব্বিশ সাল চলমান আছে, জানুয়ারি মাস শেষের দিকে, শেষ হয়ে গেছে অলরেডি। তো এমআরপি পাসপোর্ট কি এখন নতুন করে আবেদন করা যায় বা সেটা কি গ্রহণ করা হয়? না, এমআরপি পাসপোর্ট এখন আর কার্যক্রম অব্যাহত নেই, সেটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। ইতিমধ্যে অনেকেই এমআরপি পাসপোর্ট থেকে এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করছে বা সংশোধন করার জন্য আবেদন করছে, কোনো কাজ হচ্ছে না। আপনাকে এখন অবশ্যই ই পাসপোর্টে কনভার্ট হতে হবে। এমআরপি পাসপোর্টের যাদের মেয়াদ আছে তাদের কি হবে? যাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ আছে এখনও দুই বছর তিন বছর মেয়াদ আছে, তারা এক শুধুমাত্র যারা সৌদি আরবে আছেন বা মিডল ইস্টের যে কোনো দেশে আছেন, তারা ওই পাসপোর্টটা দিয়ে দেশে যেতে পারবেন। হ্যাঁ, তারা ওই পাসপোর্টটা দিয়ে দেশে যেতে পারবেন, শুধু ছুটিতে হোক বা ফাইনাল এক্সিটে হোক। কিন্তু দেশে যাওয়ার পর সেই পাসপোর্টটা পুরোপুরি বাতিল। এয়ারপোর্ট থেকে আপনাকে যখন ইমিগ্রেশন সিল মেরে দেবে, বাস ওটা পর্যন্তই শেষ। এরপরে আপনি যদি সৌদি আরবে বা আপনি কাঙ্ক্ষিত দেশে ফিরে যেতে চান বা ফিরে আসতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ই পাসপোর্ট নিয়েই আসতে হবে। যদি আপনার এমআরপি পাসপোর্টের মেয়াদ আরও দুই বছরও থেকে থাকে, তারপরেও এই দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির এক তারিখ পর এক তারিখ থেকে যে নিয়মটা চালু হয়েছে, আপনার এমআরপি পাসপোর্টের মেয়াদ থাকলেও আপনি বাংলাদেশ থেকে ইমিগ্রেশন কমপ্লিট করার জন্য আপনাকে এই পাসপোর্ট লাগবে। এই পাসপোর্ট ছাড়া আপনাকে ইমিগ্রেশন আপনাকে গ্রহণ করবে না। তো প্রবাস থেকে আপনারা কিভাবে করবেন এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট? এটা বাংলাদেশ এম্বাসি থেকে তারা সাজেস্ট করছে যে আপনারা স্ক্রিনে ফলো করেন, এটা কিন্তু এম্বাসি থেকে অনেক আগেই তারা ডিক্লারেশন দিয়ে দিছে জানুয়ারির এক তারিখ থেকে ই পাসপোর্ট ছাড়া বা ই পাসপোর্ট ব্যতীত কোনো ধরনের এমআরপি পাসপোর্ট গ্রহণযোগ্য হবে না কোনো কাজে।
তো এমআরপি পাসপোর্ট করার জন্য আপনাদেরকে দুইটা অপশন দেওয়া হয়েছে আমরা যারা প্রবাসে আছি। নাম্বার ওয়ান, জন্ম নিবন্ধন। জন্ম নিবন্ধনটা আপনার অবশ্যই অনলাইন ভিত্তিক হতে হবে এবং ইংলিশ ভার্সন থাকতে হবে। অর্থাৎ এখন যদিও জন্ম নিবন্ধন অনলাইনে যেটা হয় সেটা ইংলিশ বাংলা দুইটা হয়, তো আপনাকে সেই অনলাইন ভিত্তিক বা অনলাইনের জন্ম নিবন্ধন থাকতে হবে, অ্যানালগ থাকলে হবে না। তো আপনি জন্ম নিবন্ধন দিয়ে আপনাকে পাসপোর্ট করার জন্য সুযোগ দিছে। দ্বিতীয়ত হলো যে আপনি এনআইডি কার্ড দিয়েও পাসপোর্ট করতে পারবেন, এই পাসপোর্ট। তো এখানে যে বিষয়গুলো আপনাকে অত্যন্ত জরুরিভাবে জানতে হবে সেটা হলো যে আপনি ই পাসপোর্ট করতে গেলে জন্ম নিবন্ধন দিয়ে যদি করতে হয় তাহলে জন্ম নিবন্ধনটা আপনার এমআরপি পাসপোর্টের যে তথ্য আছে, এমআরপি পাসপোর্টে দেওয়া যে তথ্যগুলো, নাম, ঠিকানা, অ্যাড্রেস, বয়স, সব কিছু হুবহুব, একটা অক্ষর বা একটা সেন্টেন্স বা একটা যে কোনো বিষয় অমিল থাকতে পারবে না, হুবহুব মিল থাকতে হবে। ঠিক আছে, হুবহুব থাকতে হবে। যদি আপনি জন্ম নিবন্ধন করতে চান তাহলে অবশ্যই এমআরপি পাসপোর্টের অনুযায়ী জন্ম নিবন্ধনটা করতে পারবেন বা করতে হবে। আর যদি এনআইডি কার্ড দিয়ে আপনি পাসপোর্ট করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ড এবং এমআরপি পাসপোর্টের তথ্য হুবহু মিলতে হবে, ব্যতিক্রম বা মানে এদিক সেদিক থাকা যাবে না, একটা অক্ষর বা একটা আকার একার এদিক সেদিক হতে পারবে না, এটা মনে রাখবেন। এখন প্রশ্ন হলো যে আপনি পাসপোর্ট করছেন অনেক আগে, এমআরপি পাসপোর্ট করছেন অনেক আগে জন্ম নিবন্ধন দিয়ে, এখন আপনি এনআইডি কার্ড পাইছেন, কিন্তু এই এনআইডি কার্ড দিয়ে আপনি এমআরপি পাসপোর্ট বা কোনো পাসপোর্ট করেননি। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন যে এনআইডি কার্ডের সাথে পাসপোর্টের সাথে তথ্যের মিল নাই বা বয়স, নাম, ঠিকানা, অ্যাড্রেস, আকার একারের মিল নেই, তখন কি করবেন? আমি আবার বলি, আপনি যদি এমআরপি পাসপোর্টটা যদি পূর্বে কোনো জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন, পরবর্তীতে আপনি এনআইডি কার্ডটা করছেন, এনআইডি কার্ডের ভিতরে আপনার কোনো না কোনো না কোনো কিছু ভুল হয়েছে, এখন আপনি যেহেতু এনআইডি কার্ড দিয়ে নতুন পাসপোর্ট করবেন তাহলে সেক্ষেত্রে বেশ কম থাকলে কি করবেন? আপনাকে অবশ্যই সংশোধন করতে হবে, অবশ্যই সংশোধন করতে হবে। তবে কোনটা সংশোধন করবেন? যেহেতু এমআরপি পাসপোর্ট এখন আর সংশোধন করার আপনার সময় নেই, তাহলে আপনাকে অবশ্যই জন্ম নিবন্ধন এই এনআইডি কার্ডটা সংশোধন করতে হবে। অবশ্যই পাসপোর্টের ক্যাটাগরি অনুযায়ী এনআইডি কার্ডটা সংশোধন করতে হবে। যদি দেখেন যে আপনার পুরোপুরি একটা নামের সাংঘর্ষিক আছে, যেমন আপনার পাসপোর্ট লেখা আছে আবদুল্লাহ আর এই এনআইডি কার্ডের লেখা আছে সলিমুল্লাহ, তাহলে পুরো দুইটা নাম দুই রকম হয়ে গেল না? তাহলে সেই ক্ষেত্রে কী করতে হবে? সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই জন্ম নিবন্ধন সংশোধন, এই এনআইডি কার্ডটা সংশোধন করতে হবে, ঠিক আছে? তো এনআইডি কার্ড সংশোধন করতে করণীয় কি? এরকম যদি নামের ব্যতিক্রম থাকে তাহলে অবশ্যই আপনার পাসপোর্ট অনুযায়ী, আপনার পাসপোর্ট তো আপনারই, সেই পাসপোর্টের ফটোকপি দিয়ে আপনি এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন। তারা যখন দেখবে যে এনআইডি কার্ডটাও আপনার, এনআইডি কার্ডের ছবিটাও আপনার, অনলাইনেও আপনি আছেন এবং পাসপোর্টটাও আপনার, পাসপোর্টটা আপনি আগে করছেন, জন্ম এই এনআইডি কার্ডটা আপনি পরে করছেন, সেই ক্ষেত্রে আপনার সেই নামটা পরিবর্তন হবে। তবে সেটা হতে হলে আপনাকে অবশ্যই আপনার মন্ত্রণালয়ের পারমিশন লাগবে। অনেক ঝামেলা আছে অনেক, সেটা আপনি বাংলাদেশে আপনার পরিবারে যারা আছে তাদের মাধ্যমে সেগুলা করিয়ে নিতে হবে, ঠিক আছে? তো সেটার জন্য আপনি অবশ্যই একজন একটা অফিসের সাথে কথা বলবেন বা একজন ভালো অভিজ্ঞ লোকের সাথে কথা বলবেন যারা এই এনআইডি কার্ড সংশোধন করিয়ে দেয়। তো সেটা আপনি ভালোভাবে কথা বলে তারপরে কি করতে হবে সেটা কথা বলে নেবেন। আর যদি জন্ম নিবন্ধন দিয়ে করতে চান তাহলে জন্ম নিবন্ধনটা অবশ্যই আপনার এমআরপি পাসপোর্টের অনুযায়ী আপনাকে বের করতে হবে। আর আপনাদেরকে বাংলাদেশ এম্বাসি থেকে আমরা যারা প্রবাসীরা আছি আমাদেরকে সাজেস্ট করা হয়েছে যে এমআরপি পাসপোর্টের মেয়াদ যদি আপনার এক বছর দুই বছর থেকে থাকে, সেই মুহূর্তে আপনি প্রবাসী থেকে এমআরপি থেকে ই পাসপোর্টে ই পাসপোর্টের জন্য আবেদন করার জন্য তারা সাজেস্ট করছে না। তারা বলছে যে আপনার এমআরপি পাসপোর্টের মেয়াদ একদম শেষের দিকে এসেছে, অল্প কিছু দিন বাকি আছে, অল্প কিছু মাস নয়, অল্প কিছুদিন বাকি আছে, সেই মুহূর্তে যদি আপনি প্রবাস থেকে ই পাসপোর্টের জন্য আবেদন করেন তাহলে সেই পাসপোর্টটা আপনার তারা অ্যাপ্রুভাল করে দেয়, ঠিক আছে? আর যদি আপনার এমআরপি পাসপোর্টের মেয়াদ লং টাইম আছে, এখন এক বছর দেড় বছর আছে, সেই ক্ষেত্রে কোনো না কোনো মানে ত্রুটি পাইলে তারা কিন্তু এটা রিজেক্ট, বেশিরভাগই রিজেক্ট করে দেয়। ত্রুটি না পাইলেও কিন্তু রিজেক্ট করে দেয়, কোনো না কোনো একটা সমস্যা দেখায়। তো আপনাদেরকে বলবো যে আপনার এমআরপি পাসপোর্টের মেয়াদ যদি প্রবাসে থাকা অবস্থায় ছয় মাসের বেশি থাকে বা এক বছর থাকে, তাহলে সেক্ষেত্রে এত দ্রুতভাবে ই পাসপোর্টের জন্য আবেদন করার কোনো প্রয়োজন নেই। আপনার এমআরপি পাসপোর্টের মেয়াদ শেষের দিকে আসলে ই পাসপোর্টের জন্য আবেদন করবেন। আর এমআরপি পাসপোর্ট নিয়ে যদি আপনি একবার দেশে যান ছুটিতে বা ফাইনাল এক্সিটে যান, তাহলে ওই পাসপোর্টটা দিয়ে আপনি আর দ্বিতীয়বার আসতে পারবেন না। পাসপোর্টের মেয়াদ যতদিনই থাকুক না কেন, ছয় বছর থাকুক বা দুই বছর থাকুক বা এক বছর থাকুক। দেখা গেছে আপনার এমআরপি পাসপোর্টের মেয়াদ আরও দুই বছর আছে, ছয় মাসের ছুটিতে গেছেন, এখন সেই পাসপোর্টটা দিয়ে আসতে চাচ্ছেন না, সেটা দিয়ে আসতে পারবেন না, ইমিগ্রেশন থেকে আপনাকে ফেরত দেবে। আপনাকে অবশ্যই ই পাসপোর্ট বানিয়ে নিতে হবে দেশে গিয়ে। আর ই পাসপোর্ট বানাতে গেলে আপনাদেরকে আরেকটা সাজেস্ট করা হয়েছে, সেটা হলো দশ বছর।
এই মেয়াদে আপনি পাসপোর্ট করার জন্য। অর্থাৎ ই পাসপোর্ট দুইটা মেয়াদে হয়, একটা হলো পাঁচ বছর আর একটা হলো দশ বছর। তো আপনাদেরকে অবশ্যই দশ বছরের পাসপোর্টটা করতে হবে, করলে আপনার জন্য ভালো। আপনি চাইলে পাঁচ বছরের জন্য করতে পারেন, তবে দশ বছর মেয়াদে যদি করেন তাহলে আপনি অন্ততপক্ষে দশটা বছর নিশ্চিন্তে এই পাসপোর্টটা দিয়ে আপনি সব কাজ করতে পারবেন, রি ইস্যু করার প্রয়োজন হবে না। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন যারা প্রবাসে আছেন, সকল দেশের সকল প্রবাসীদের জন্য কিন্তু এমআরপি পাসপোর্ট এখন আর মানে কার্যক্রম চলমান থাকবে না। কিছু কিছু ইউরোপের কিছু কিছু দেশে আছে, মিডল ইস্টের সব দেশে কিন্তু এমআরপি পাসপোর্ট বাতিল ঘোষণা করা হয়েছে এই জানুয়ারির এক তারিখ থেকে। আরেকটা কথা বিষয় যে আপনারা এই যে নোটিশে দেখেন, এম্বাসি থেকে বলা হয়েছে যারা ডিসেম্বরের একত্রিশ তারিখের আগে পাসপোর্টের জন্য আবেদন করছেন এমআরপি, তাদের সেটা মানে সংশোধনের বা সমাপ্তির একটা মানে বিষয়ে তারা কাজ করবে, হতে পারে সেটা বিবেচনার মধ্যে নেবে। তবে জানুয়ারির এক তারিখ থেকে যারা আবেদন করতে চাচ্ছেন তারা আবেদন করতে পারবেন না। শুধুমাত্র ডিসেম্বর মাসে যারা আবেদন করছিলেন তাদের বিষয়টা তারা বিবেচনার মধ্যে রাখবে। এখন হতে পারে অনেকে বলতে পারেন যে ভাই আমারটা তো করে ফেলেছি। আপনি যদি ডিসেম্বরের মধ্যে এমআরপি পাসপোর্ট এই সংশোধন বা মেয়াদ বাড়ানোর জন্য আবেদন করে থাকেন, সেটা বিবেচনার মাধ্যমে আপনাকে দিতে পারে, ঠিক আছে? তবে সবাই এগুলো দিবে না, ঠিক আছে? যদি কোনো রকম ভুল ত্রুটি পায় তাহলে সেটা রিজেক্ট করে দিবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।